স্বাগত দীপ্তর নিউজ আপডেটে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। তরুণরা আওয়াজ তুলেছেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার। এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর একটি হোটেলে বে অফ বেঙ্গল কনভারসেশনে তিনি এ মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা ও রাষ্ট্রীয় সংস্কারই এখন সরকারের প্রধান চ্যালেঞ্জ। এ কাজে সরকারকে সহায়তা করার পাশাপাশি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্র্য ও শূন্য বেকারত্ব, এই তিন শূন্যের পৃথিবী গড়ার তাগিদ দেন ডক্টর ইউনূস। রাজধানীর আজিমপুরের একটি বাসায় ডাকাতির সময় অপহরণ করা শিশুটিকে মোহাম্মদপুর এলাকা থেকে উদ্ধার করেছে র্যাব। এ ঘটনায় শাপলা নামে এক নারীকে গ্রেপ্তার করা হয়। দুপুরে কারওয়ান বাজারে ব্রিফিংয়ে র্যাব পুরো ঘটনার বিবরণ তুলে ধরে। র্যাব জানায়, ডাকাতি এবং মুক্তিপণের উদ্দেশ্যেই শিশুটিকে অপহরণ করা হয়। এর আগে শুক্রবার সকালে আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টারের ফারজানা আক্তারের বাসায় ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতেরা বাসা থেকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার নেয়ার পাশাপাশি ৮ মাসের কন্যা শিশুটিকে অপহরণ করে নিয়ে যায়। উদ্ধারের পর শিশুটিকে পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হয়েছে।
আমাকে ডাকতেছে, চাচা চাচা আছেন নাকি, চালু করে আপনি রাস্তায় বের হন, আমার বাচ্চা নিয়ে গেছে। তখন আমি রাস্তায় বের হয়ে আমি ওই যারা নিয়ে গেছে তাদেরকে আর দেখতে পারি নাই। আমি ওই বাচ্চার মাকে দেখলাম, গায়ের জামা ছেঁড়া ছিল, ওই অবস্থায় উনি বাচ্চার জন্য দৌড়াই এই গলির মাথায় গেছে।
শেষ হলো সনাতন ধর্মাবলম্বীদের ৩ দিনব্যাপী রাস পূর্ণিমার পূজা ও পুণ্য স্নান। পটুয়াখালীর কুয়াকাটায় ভোরে জাগতিক সকল পাপ মোচনের আশায় সমুদ্রের জলে গা ভাসিয়ে গঙ্গা স্নান সম্পন্ন করেন সনাতনীরা। স্নানের আগে মোমবাতি, আগরবাতি, বেলপাতা, ফুল, দূর্বা, হর্তকি, ডাব, কলা, তেল ও সিঁদুর সমুদ্রের জলে অর্পণ করেন হিন্দু ধর্মাবলম্বী নারীরা। এ সময় উলুধ্বনি ও মন্ত্রপাঠে মুখরিত হয়ে ওঠে পুরো সৈকত। এদিকে হবিগঞ্জে মণিপুরীদের ১৮১তম মহারাসলীলা উৎসব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত ১১:৩০টায় চুনারুঘাট উপজেলার ছয়শ্রী গ্রামে এই উৎসব শুরু হয়ে চলে শনিবার ভোর পর্যন্ত। এতে জেলার বিভিন্ন স্থান থেকে আসা মানুষের ঢল নামে। প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় মহারাসলীলা।
সারা বছরের যে মনের বাসনা এবং যা কিছু বাঞ্ছনা ঈশ্বরের কাছে বলার জন্য এবং নিজেকে পরিশুদ্ধ করার জন্য স্নান করার জন্য।
অন্য সময়ও এসেছি, কিন্তু এত সুন্দর বা এত লোকের ভিড়, এত মেলায়, এত সবকিছুর এক্সপিরিয়েন্স করার সুযোগ হয়নি। এবার এসে এই জন্য খুবই অন্যরকম লাগছে।
আমরা এই গঙ্গা স্নানে আসছি, আমাদের ভগবানের কাছে প্রার্থনা করি গোবিন্দ আমাদের যেন সকলের মঙ্গল করে।
জগতের সবাই যেন ভালো থাকে এবং আমরা যেন তার প্রার্থনা করে এই জগৎ থেকে সুন্দর মতো তার কাছে পৌঁছাতে পারি।
এখানে যদি আমরা স্নান করি, হ্যাঁ, ব্রহ্ম মুহূর্তে, তাহলে সহস্র সহস্র গুণ পাপ থেকে আমরা মুক্ত পাই।
দেশের বাইরের খবর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও ২৮ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৪৩,৭৫০ জন ছাড়িয়ে গেছে। গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। এদিকে গত ২৪ ঘন্টায় নতুন করে চালানো হামলায় অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না বলে জানায় ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতিসংঘের দেওয়া তথ্য অনুযায়ী গাজা উপত্যকা জুড়ে ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আবারও বলেছেন, তার দেশ ফিলিস্তিনের সহায়তা করবে, ইসরায়েলকে স্বীকৃতি দেবে না। পেরুতে শুক্রবার এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন সংবাদ সম্মেলনে আনোয়ার ইব্রাহিম এ মন্তব্য করেন। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি বাস্তবায়নে লেবাননের যে কোনো সিদ্ধান্তকে সমর্থন জানাবে ইরান। স্থানীয় সময় শুক্রবার বৈরুত সফরে গিয়ে মন্তব্য করেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। এর আগে গত বৃহস্পতিবার লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবি বেরির কাছে যুদ্ধবিরতির খসড়া একটি প্রস্তাব দেন দেশটিতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করার জন্য এই নাবি বেরিকেই মনোনীত করেছে হিজবুল্লাহ। লেবাননের যুদ্ধবন্ধে এটি যুক্তরাষ্ট্রের প্রথম লিখিত প্রস্তাব। এদিকে ইসরায়েলি আগ্রাসনে লেবাননে নতুন করে প্রাণ গেছে অন্তত ৫৯ জনের। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বৈরুত সহ বিভিন্ন শহরে এ প্রাণহানির ঘটনা ঘটেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, ইসরায়েলি হামলায় লেবাননে ১২ স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন। এর তীব্র নিন্দা জানান সংস্থার প্রধান আধানম গ্যাব্রিয়াসাস। ভারতের উত্তরপ্রদেশের ঝাঁসি জেলার একটি মেডিকেল কলেজে অগ্নিকাণ্ডে অন্তত ১০ শিশুর প্রাণ গেছে। পুলিশ জানায়, শুক্রবার রাতে মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজের নবজাতকের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আগুন লাগে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আগুন লাগার সময় সেখানে ৫৪ জন শিশু চিকিৎসাধীন ছিল। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আহত শিশুদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি নির্দেশনা দিয়েছেন।
এক বছর আগে জাতিসংঘের জলবায়ু সম্মেলনে জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে আনার প্রতিশ্রুতি দেয়া হয়, তবে তার কোনো লক্ষণ এখনও দেখা যাচ্ছে না। এবার আজারবাইজানে অনুষ্ঠিত হচ্ছে COP29, আর এই বছর বৈশ্বিক কার্বন নিঃসরণের নতুন রেকর্ড হতে যাচ্ছে।
কয়লা, তেল কিংবা গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির কারণে এই গ্রহকে উত্তপ্তকারী কার্বনের নিঃসরণ গত বছরের চেয়ে 0.8% বেড়েছে। আজারবাইজানে অনুষ্ঠিত COP29 সম্মেলনে দেয়া হয়েছে এমন তথ্য। অথচ 2030 সালের মধ্যে কার্বন নির্গমন 43% কমিয়ে আনার কথা ছিল আগের জলবায়ু সম্মেলনগুলোতে। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি 1.5 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার প্রতিশ্রুতিও ছিল। গত বছর দুবাইয়ে অনুষ্ঠিত COP28-এ জীবাশ্ম জ্বালানি থেকে ফিরে আসার ব্যাপারে একমত হয়েছিল সবাই। তবে বাস্তবতা ভিন্ন। গত এক দশকে নবায়নযোগ্য জ্বালানির প্রসার ও যন্ত্রচালিত মোটরযান বেড়ে যাওয়ায় কার্বন নিঃসরণ বৃদ্ধির পরিমাণ কিছুটা কমেছে। কিন্তু গত এক বছরেই বিশ্ব মারাত্মক সব তাপপ্রবাহ, বন্যা ও ঘূর্ণিঝড়ের প্রকোপ দেখেছে। এর ফলে বাকু সম্মেলনে জীবাশ্ম জ্বালানি ব্যবহার দ্রুত কমানোর ক্ষেত্রে সেখানে অংশ নেওয়া নীতি নির্ধারকদের উপর একটি চাপ সৃষ্টি হয়েছে। তবে এসব কার্বন নিঃসরণ বিশারদদের ভাবিয়ে তুলেছে। এই তথ্য দিয়েছে গ্লোবাল কার্বন বাজেট নামে বিশ্বের শতাধিক বিশেষজ্ঞদের একটি জোট। এর প্রধান যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব এক্সিটারের অধ্যাপক পিয়েরে ফ্রাইড লিংস্ট্রেইনের মতে, বিশ্বে জলবায়ু পরিবর্তনের নাটকীয় প্রভাব দিন দিন বাড়ছে, কিন্তু জীবাশ্ম জ্বালানি পোড়ানো কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না বলে শঙ্কা প্রকাশ করেন তিনি। বিশেষজ্ঞদের মতে, শুধু মুখের কথায় নয়, এ ধরনীকে বাঁচাতে হলে কার্বন নিঃসরণের পরিমাণ কমাতেই হবে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাইরে খেলার খবর। ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচের দ্বিতীয়টিতে আজ মালদ্বীপের মুখোমুখি হবে বাংলাদেশ। বসুন্ধরা কিংস এরেনায় ম্যাচ শুরু সন্ধ্যা 6টায়। প্রথম ম্যাচে দারুণ লড়াই করেও 1-0 গোলে হেরে যায় বাংলাদেশ। এতে AFC বাছাইয়েও নিজেদের অবস্থানটা নড়বড়ে হয়ে গেছে বেঙ্গল টাইগারদের। তবে বছরের শেষ ম্যাচটায় ঘুরে দাঁড়ানোই লক্ষ্য মুরসালিন তপুদের। প্রথম ম্যাচের ভুল শুধরে দ্বিতীয় ম্যাচে জয় ফিরতে মরিয়া কাবরেরার শিষ্যরা। এক বছর আগে বাংলাদেশের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলেছিল মালদ্বীপ। সেবার 2-1 গোলে তাদের হারায় লাল সবুজরা। নিউজ আপডেটে এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।